আসসালামু আলাইকুম। আপনাদের জ্ঞান দেওয়ার যোগ্যতা আমার নাই ভাই, তবে আমি যে জিনিসটা করি এই জিনিসটার জন্য আমি মানুষের ইনফ্লুয়েন্সও করি, যদি সেটা ভালো হয়। ধরেন আপনারা কোথাও একটা জায়গা আছে, ওইখানে সপ্তাহে একদিন বা দুই দিন আপনি খাওয়া দাওয়া করেন। সো যে কোনো অকেশনে ওয়েটার হোক বা ওই ওইখানে কাজ করে এই রিলেটেড কোনো পার্সন হইলে, অথবা গেটের দারোয়ান যেই হোক, আপনি একটু কষ্ট হইলেও না ওনাদের একটু খুশি করার ট্রাই করেন। ধরেন ঈদে, তারপর কুরবানির ঈদে, দেন আপনার কোনো বৈশাখীর অকেশনে, মানে ভালো কোনো দিন যদি থাকে, এই মানুষগুলো একটু খুশি করার ট্রাই করেন। রিজন কি, আমি একটা জায়গায় ব্যাচেলর মানুষ তো, সো আমি একটা রেস্টুরেন্টে খাই, বুয়া যখন না থাকে তখন ওনার বেশি প্রেশারও দেই না। সো মাঝে মধ্যে যখন খাইতে যাই, সো কালকে কি হয়েছে, রাত্রেবেলা ওনার কাছে খায়া ওনার আমি কিছু অ্যামাউন্ট দিছিলাম শুধু, আর দিয়ে বলছি পিঠে হাত দিয়েছি, ভাইয়া এটা আপনার ঈদ বকশিস। ভাই বিশ্বাস করবেন, মানুষটা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে ভাই, এত খুশি হয়েছে, আর ওর চোখের দিকে তাকায় আমার কান্না চলে আসছে। টাকা দিয়া মানুষের হ্যাপিনেস নাকি কিনা যায় না? যায় ভাই, যায়। টাকা দিয়া মানুষের হ্যাপিনেস কিনা যায়, কারণ আপনি টাকা দিয়ে হ্যাপি কিনেন নাই, আপনি টাকার মাধ্যমে ওই মানুষটার জরুরত পূরণ করে দিচ্ছেন। আর যখন কোনো মানুষ মানুষের জরুরত পূরণ করে দেয়, ওই মানুষটা মানুষটার এমনিই ভালোবাসে। সো জিনিসটা আমি করার ট্রাই করি। আমি অনেক বড় এমন না, আমি হয়তো কারো বিশ টাকা দিই, দশ টাকা দিই, সো আপনারা ওইভাবে দিবেন। ধরেন আপনি কাচ্চি খান, চার পাঁচশো টাকা খরচা হয়ে যাবে, আজকে মোরগ পোলাও খান, তিনশো টাকা খরচা করেন, দুশো টাকা বাঁচান, এই দুশো টাকা একটা মানুষের দেন, অনেক খুশি হবে। আমি সবসময় দিতে বলি না ভাইয়া, বাট ঈদের সময় একটু দেওয়ার ট্রাই করেন। এতে দুইটা লাভ হবে, আপনি মানুষকে দিতে শিখবেন। পাঁচ টাকা দেন, দশ টাকা দেন, পনেরো টাকা দেন, বিশ টাকা দেন, সমস্যা নেই, বাট আপনার হাত মানুষকে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আজকে বিশ টাকা দিচ্ছেন, আগামী বছর পঞ্চাশ টাকা দিবেন, এর পরের বছর পাঁচশো দিবেন, এর পরের বছর পাঁচ হাজার দিবেন। এভাবে এভাবে মানুষের দেওয়ার চাহিদাটা আপনার বাড়বে। যখন আপনি মানুষকে দিতে শিখবেন, তখন আপনি ভিতর থেকে অনেক আনন্দ ফিল করবেন যে হ্যাঁ আমি মানুষকে দিতে পারি। তখন আপনি আরো বেশি বেশি ইনকাম সোর্স খুঁজবেন, কারণ আপনার ভিতরে প্যারা কাজ করবে, না দিতে পারলে আপনার ভাল লাগবে না। সো যেই মানুষটার হাত খুইলা যায়, ওই মানুষটার জীবনে সাকসেসের দরজাটাও খুইলা যায়। সো মানুষের দিতে শিখেন, মানুষের পাবেন, কারণ দুনিয়াটাই গিভ এন্ড টেক। আর আপনি দিচ্ছেন কারে? আপনি একটা নর্মাল মানুষকে দিচ্ছেন, বাট আপনি পাবেন কার থেকে? আল্লাহ তাআলার কাছ থেকে। আল্লাহ তাআলা যা দেয়, একটা কথা আছে না, উপরওয়ালা জব দেতা হ্যায় ছাপ্পার ফাড়কে দেতা হ্যায়। সো মানুষের খুশি করেন ভাই, বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। আর অনেকে দেখবেন বলে যে এই ভিক্ষুক টিক্ষুকের টাকা দিস না, এরা সবাই বাটপারি। ইয়েস, আপনার রাইট, বাটপারি, বাট দশটা মানুষের ভিতরে দুইটা মানুষ যদি হয়ে যায় যে বাটপারি করতেছে না, আসলেই ওনার জরুরত ছিল আর আপনার হাত থেকে ফিরা গেছে, কাউরে ফিরায়েন না ভাই। কারণ আল্লাহ তাআলা যদি কাউরে ফিরায় আমরা সহ্য করতে পারি না, উনি যদি কাউরে না ফিরায় আমরা কেন ফিরাবো? যতটুকু আপনার আওতায় আছে ততটুকু ঠিকই করার ট্রাই করেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আর যে মানুষটার উপর আল্লাহ খুশি হয়, ওই মানুষটারে ওই মানুষটা কখনো দুঃখী থাকে না ভাই, অল্প কামাক বাট ভালো থাকে, বুঝছেন? সো এই তো মানুষের দিতে শিখেন আর অন্যের হ্যাপিনেসে নিজে হ্যাপি হইতে শিখেন। এই যে রান্না করে না আমাদের মারা আপুরা, কেন রান্না করে জানেন? এরা রান্না করে যখন আমরা খাই, আমাদের মুখের যখন হাসি ফুটে যে হ্যাঁ খাই আজকে মজা হয়েছে আম্মু, এই যে বলছেন না, ওরা দুনিয়ার সব থেকে দামি খাবারও যদি দেন, ও এই কথাটা শুনে যতটুকু হ্যাপি হয়েছে ওই খাবারটা খায়া ততটুকু হ্যাপি হবে না। কারণ এই দুনিয়ায় কেউ নিজের জন্য কিছু করে না, আমরা সবাই অন্যের জন্য করি, সবাই অন্যের জন্য করি, মিলাই দেখেন। সো মানুষের হালকা পাতলা দেওয়ার ট্রাই করেন, দেখবেন মানুষগুলো খুশি হয়ে যাচ্ছে। আমি জানি আমার কোনো যোগ্যতা নেই এই কথাগুলো আপনাদের বলার, কোনো যোগ্যতা নাই, আমি খুবই নগণ্য, I know that. But আমার মনে হলো যদি বলি, দুইটা মানুষও যদি হেল্প করে, আর এই দুইটা মানুষের জন্য এই পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা যদি একটা আসলেই ভালো মানুষ যার দরকার ছিল উনি পায়, ওইটাই আমার সাকসেস। এর থেকে বেশি আমার দরকার নাই। ওকে, দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সকলকে অনেক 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 বড় মনের মানুষ বানাক এবং অনেক বড় বানাক। আসসালামু আলাইকুম, সবাইরে ঈদুল আজহার শুভেচ্ছা। আপনাদের সকলকে ধন্যবাদ এত ভালোবাসার জন্য। জানি না এটার কতটুকু যোগ্য ছিলাম। আসসালামু আলাইকুম।